সতর্ক থাকার কথা বলছি। এটা সম্পূর্ণভাবে উনি যেহেতু এটা সেলফ মেডিকেশন, নিজস্ব স্বাধীনতা ব্যবহার করে উনি কাজটা করেন। তবে আমরা যেটা আপনি বলেছেন যে সোশ্যাল মিডিয়াতে প্রমোশন, একটা কোনো খাদ্যদ্রব্য অথবা কোনো ওষুধি গুণ, যে কোনো জিনিস যখনই কোনো রোগ সারায় বলবে ওইটাকে ওষুধ হিসেবে বিবেচনা করা। এটা বাংলাদেশে কিন্তু এই আইন অনুযায়ী এইভাবে রায় আছে যে যখনই উনি বলবেন যে এটা অমুক রোগ সারায়, সেটা কিন্তু রোগ সারায় বললেই সেটা ওষুধ বলে ট্রিটেড হবে, অর্থাৎ তিনি তখন আর কোনোভাবে কোনো মিডিয়াতে বিজ্ঞাপন দিতে পারবেন না। এটা হচ্ছে একটা স্পষ্ট আইন। এখন যেহেতু সোশ্যাল মিডিয়া, আমি ব্যক্তিগতভাবে আমার মনিটরিং সিস্টেম আছে, আমি একদম টু বি ভেরি অনেস্ট, আমার এআই ব্যবহার করে আমরা সোশ্যাল মিডিয়া মনিটর করি, কিন্তু এটা হচ্ছে একটা ব্যক্তিগত ইনিশিয়েটিভ। আমরা কতগুলো কিওয়ার্ড দিয়ে মনিটর করি যেগুলো জেনারেট হলে পরে আমরা সিগন্যাল পাই, কিন্তু এখন পর্যন্ত আমাদের দেশে সোশ্যাল মিডিয়াকে ইন্টেন্সিভলি মনিটর করে ইন্টারভেনশন করা শুরু হয়নি। কিন্তু যেহেতু আপনি আজকে নজরে আনলেন, আমি অবশ্যই হেল্প করবো ডিজিডিএ কে যেন তারা এটা তৈরি করতে পারে। এটা খুবই সোজা ইন্টারভেনশন, আপনারা সবাই জানেন যে আজকাল প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে এটা খুবই সহজেই ডিটেক্ট করা যাবে যে কোনো প্রমোশনাল ইভেন্ট যখনই সোশ্যাল মিডিয়াতে অ্যাপিয়ার করবে সাথে সাথে, এবং তারপর ইন্টারভেনশন মেকানিজম আমরা একটা তৈরি করে নিতে পারবো। আমি আপনার প্রশ্ন করার জন্য ধন্যবাদ। আমি আশা করি আমি যদি মনে রাখতে পারি আমরা কিছুদিনের মধ্যে এটা একটা ভিজিবল ইন্টারভেনশন হবে।